যাওয়ার জন্য তো মনটা আকুতি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এবার মানুষগুলো জান্নাতে যাইতে চাইবে না, অবাক হয়ে যাবে আর বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কেমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফয়সালা করলেন গো মাবুদ, কিছুই তো বুঝলাম না, কিছুই তো বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, আমার জন্য তুই খাবারের ব্যবস্থা করেছিলি, পানির ব্যবস্থা করেছিলি, আমি অসুস্থ ছিলাম আমার জন্য সেবার ব্যবস্থা করেছিলি, আমার জন্য গোরস্থান বানাইছিলি, মসজিদ বানাইছিলি, মাদ্রাসা বানাইছিলি, আমার জমিনে আমার দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলি, ফাঁসির মঞ্চে পর্যন্ত গিয়েছিলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোর বদলা হিসাবে আজকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মানুষগুলো বলবে, আল্লাহ, কোনোদিন আপনারা দেখলাম না, কিভাবে আপনারা খাবার দিলাম, পানি দিলাম, কিছুই তো বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, তোর বাড়ির পাশে যে অবস্থা, যে মানুষটা অসুস্থ ছিল তার যে সেবা করেছিস, পানি ছিল না তার জন্য পানির ব্যবস্থা করেছিস, খাবার ছিল না খাবারের ব্যবস্থা করেছিস, মসজিদ ছিল না মসজিদের ব্যবস্থা করেছিস, কবরস্থানের ব্যবস্থা করেছিস, আমার জমিন আমার দিন কায়েমের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিস, সব কিছুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কর্জে হাসানা হিসাবে গ্রহণ করে লিখে রেখেছিলাম, আর তার বদলা হিসাবে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। দরদের ভাইরা আমার, এই জামানায় টাকা দেওয়ার জন্য মানুষের অভাব নাই। মসজিদ বানাইতে হলে কোনোদিন দেখবেন আপনি টাকা দিলেও মসজিদ চলবে, না দিলেও চলবে, ছাদ ঢালাই হয়ে যায়, দুই তলা তিন তলা পাঁচতলা হয়ে যায়। মাহফিল টাকার জন্য আটকা থাকে না, গোরস্থানও টাকার জন্য আটকা থাকে না। টাকা দেওয়ার মানুষের অভাব নাই, কিন্তু আল্লাহর জন্য জান দেওয়া, রক্ত দেওয়া মানুষের মোমেনের বড্ড অভাব, ঠিক কিনা? টাকার সামনের কাতারে নবীজি কি বলছেন? কিয়ামতের আগে এমন কিছু মসজিদ দেখবা তোমরা যে মসজিদে মুসল্লির সংখ্যা বাড়বে কিন্তু ইমানদারের সংখ্যা কমবে। এই জামানা চলতেছে, সেই জামানা। জুমার নামাজে ছাদও ভরে যাচ্ছে, কপালে 6 ইঞ্চি কালো দাগ, সামনের কাতারে ইমামের পাশে নামাজ পড়ে, অথচ সুদের ডিলার নিয়ে বসে রয়েছে। সরি, আমি অন্য এলাকার কথা বলতেছি, আপনার এলাকায় একটাও সুদখোর নাই। আছে এলাকা তো আছে না নাই? নবীজি আরেকটা হাদিসে কি বলছে খেয়াল করেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানায় হাজার হাজার মুসল্লি মসজিদে আছে, আর ঈমান নাই, ও জানেও না, নিজেও জানে না। কথা বলেন ঠিক কিনা?
বলবেন হুজুর এটা আবার কেমন কথা? তাকান, ওযু ভঙ্গের কারণ কি ইমানদাররা জানে, রোজা ভঙ্গের কারণ কি এটা মুসলমানরা জানে, কিন্তু যদি বলা হয় ইমান ভেঙে যায় কি কারণে, এটা মুসলমানরা 95% মুসলমানই জানে না। এজন্য আপনাদের টাঙ্গাইলে কিছু লোক পাবেন, দেখবেন নামাজও পড়ে আবার যায় ওই মাজারের মধ্যে জটা বাবাদের সামনে সিজদা দিয়ে পড়ে থাকে। কথা বলেন না কেন? আছে না নাই? এবার আসেন, আয়াতটা যেদিন নাজিল হয়েছে পরবর্তী দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে মদিনার বাজারে, কিনারায় দাঁড়ায়া ইয়াহুদি ঠেস মেরে আবু বকরে বলতেছে, কি গো আবু বকর, তোমার নবী এতদিন বলল আল্লাহ আসমান জমিন সব বানাইছে, এটা আবার কেমন আল্লাহ? আল্লাহ দেখি মানুষের কাছে ঋণ চায়, তার মানে তোমার আল্লাহ একটা ফকির। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না? আমার আল্লাহ কি ফকির নেই? নরম মেজাজের আবু বকর গরম হয়েছে। দ্বিতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির, আবু বকর আরেকটু গরম হয়েছে। তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির। এবার যাইবি কই, বাম হাত দিয়ে টুটি ধরে ডান হাত দিয়ে ঠাস করে ইয়াহুদির গালে থাপ্পড় বসায় দিছে আবু বকর। আল্লাহু আকবার বলা। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে দিলেন দৌড়। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান? কয় কি হয়েছে? কয় আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোরে, কে মারছে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী জবাব দিলেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর অন্যায়ভাবে কাউকে মারতে পারে না। কয় ডাকেন আপনার আবু বকরের? আল্লাহর নবী আবার ডাক দিলেন, আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি ইহুদিরে থাপ্পড় বসাইছ? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, এই জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হইছি। আল্লাহর নবী বললেন, আবু বকর কি অন্যায় করেছে একটু বলো বলো। কয় গতদিন যাই আয়াতটা নাজিল হয়েছে, আয়াতের অপব্যাখ্যা করে একবার না দুইবার না তিন তিনবার আল্লাহরে ফকির মিসকিন বলেছে। ওগো নবীজি, এই জন্য আমি তারে মারতে বাধ্য হয়েছি। আল্লাহর নবী এবার ইহুদিকে বললেন, ইহুদি কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছিস? কয় আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আমি গালি দিই নাই। আবু বকরকে আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি নাকি মিথ্যা কথা বলতেছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় না। মেরাজের পর আমি তো স্বীকৃতি দিয়েছিলাম সর্বপ্রথম, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন গো নবীজি, আমি সত্য কথা বলছি, ইহুদি মিথ্যা কথা বলছে। নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, যদি বিচার না করে গোটা মদিনায় ইহুদি ছড়ায় দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? আবু বকর আল্লাহর নবী বললেন, ও আবু বকর, ও যে আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছে, কোনো সাক্ষী আছে নাকি? আবু বকর জবাব দিলেন, ওই জায়গায় কোনো সাক্ষী ছিল না, ছিলাম আমি আর ছিল ইহুদি। আল্লাহর নবী চিন্তা করলেন, বিচার না করলে তো মহাবিপদ, কারণ গোটা মদিনায় ছড়ায় দেবে। ও আবু বকর, কিচ্ছু মনে করো না, যেভাবে তুমি থাপ্পড় দিয়েছো সেইভাবে একটা থাপ্পড় দিয়ে দেখ, শোধবোধ হয়ে যাক। নবীজিকে আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছে, এই জন্য তারা আমি থাপ্পড় বসাইছি, এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ইহুদি আমার থাপ্পড় কেন? আমি আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যাই, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। বলুন আল্লাহু আকবার। ডাকেন আপনার ইহুদিরা আমার মারতে বলেন, কোনো সমস্যা নাই। নবীজি ইহুদিরে ডাক দিয়েছে, এদিকে আয়। সত্যি মারছে? কয় মারছে। কয় যেভাবে আমার আবু বকর মারছে, একটা থাপ্পড় বসায় দে, শোধবোধ হয়ে যাক। ইহুদি কেবল রেডি হচ্ছে, আজকে তোর একদিন কে আমার একদিন। সঙ্গে সঙ্গে আরশে আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরশে আজিমে আছে কে? আরো আসতে বলেন আল্লাহর নামটা, জোরে বলেন কে? আর আমি আল্লাহর নাম এমন ভাবে নিবেন যাতে করে সীমান্ত ভেদ করে ওপারের দাদা বাবুদের জ্বালা পোড়া তৈরি হয়ে যায়, ঠিক না? আল্লাহ তাআলা দেখেছেন আসমান থেকে, জিবরিল আমিনের ডাক দিয়েছে, ওই জিবরিল আমিন তাড়াতাড়ি এদিকে আয়। জিবরিল আমিন আল্লাহর কাছে এসে হাজির। আল্লাহ কই দেখোস কি, দৌড় দিয়ে আমার নবীর কাছে যা, দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পরে বলবি আবু বকর যেভাবে আছে ওইভাবে থাকুক, ইহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ না করে, ম্যাসাকার হয়ে যাবে কিন্তু। আর যায় বলবি আবু বকরের পক্ষে সাক্ষী দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সাক্ষী হয়ে গেলাম। একজন মানুষের পক্ষে সাক্ষী দিচ্ছেন কে? সে মানুষটার আমলের পাল্লা ভারী না হালকা? জিবরিল আমিন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড় দিয়ে আসলেন। জিবরিল আমিন মুহূর্তের মধ্যে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ কিন্তু সব কিছু দেখেছেন। ও জিবরিল আমিন, কি হয়েছে গো জিবরিল আমিন? কই ইহুদির সামলান, ইহুদির হাত যেন আবু বকরের গালে স্পর্শ না করে। নবীজি বুঝে গেলেন আরশে আজিম থেকে আল্লাহ পাঠাইছে বিশেষ দূত নিয়ে। ও জিবরিল আমিন, আর কি হয়েছে? আপনি সাক্ষী খুঁজছিলেন আবু বকরের পক্ষে, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছেন। এই নেন আয়াত, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার শুরুর অংশ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির বলেছে, মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। কুল কায়নাতের যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দেয়, ওই কুলাঙ্গাররাই সবচাইতে বড় বড় ফকির মিসকিন, ঠিক কিনা? অদরদের ভাইরা আমার, এবার আপনারাই জবাব দেন, আবু বকর আপনার আমার চাইতে নামাজ কম পড়তো না বেশি? রোজা কম না বেশি? তাহাজ্জুদ? আপনাকে নারায়ণগঞ্জের এমপি সাহেব তো প্রতিদিন 70 থেকে 80 টাকা তাহাজ্জুদ পড়তো। কথা কন না কেন? ও যেদিন থেকে এই কথা বলছে ইবলিস মনে হয় এক রাতেও ঠিক মতো ঘুমাইতে পারে না, হাসি।